বিশালগড় পৌর পরিষদ অফিসে আচমকাই গিয়ে হাজির হন বিধায়ক সুশান্ত দেব। বিশালগড় পৌর পরিষদ অফিসে সঠিক সময়ে অনেক কর্মচারী উপস্থিত হন না। এদের বিরুদ্ধে রয়েছে আরও বিভিন্ন ধরনের অভিযোগ। সেই অভিযোগের ভিত্তিতে বুধবার সকালে সারপ্রাইজ ভিজিটে যান এলাকার বিধায়ক। অফিসে থাকা রেজিস্টার খাতা খতিয়ে দেখতে গিয়ে লক্ষ্য করেন বেশ কয়েকজন কর্মী সময় মতো অনুপস্থিত রয়েছে। অভিযোগ, সরকার এবং এলাকার বিধায়ককে বদনাম করার জন্য এই ধরনের কাজ করে যাচ্ছে একাংশ কর্মী। তাদের বিরুদ্ধে এই ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। শেষে পৌর পরিষদের চেয়ারম্যান অঞ্জন পুরকায়স্থর সঙ্গে বৈঠকে বসেন বিধায়ক। বলে দেন, এই ধরনের কার্যকলাপ মানা যায় না।
অ্যাকচুয়ালি আমাদের সরকার চাইছে প্রত্যেকটা সরকারি দপ্তরে যেন নাগরিক পরিষেবা সঠিক থাকে, ওয়ার্ক কালচারটা যেন ঠিক থাকে। তো সেই কারণে বিভিন্ন অফিসে আমি সারপ্রাইজ দিয়ে যাই। আজকে বিশালগড় মিউনিসিপ্যাল কাউন্সিলের অফিসে আসি, দেখি সব ঠিকঠাক আছে কিনা, কর্মীরা সঠিকভাবে মানুষকে পরিষেবা দিচ্ছে কিনা সেই বিষয়ে খতিয়ে দেখি।
এসে কি দেখতে পেলেন?
অ্যাকচুয়ালি কিছু কিছু জায়গাতে টুকটাক সমস্যা আছে, সেগুলো আমরা কিভাবে সমাধান করা যায় চেয়ারম্যান সাহেব এবং বড়বাবু আছে, আমি কথা বলেছি, এসডিএমের সঙ্গে কথা বলেছি, আগামী দিনে সেই সমস্যাগুলো সমাধান হবে।
পানি সা রে গা সা রে পা মা গা।
স্বর্ণকমল জুয়েলার্স, আপনার চেয়ে আপন।